আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর লাইভে আসলাম। ওয়াজি জাওয়াদ আজকে খুব এক্সাইটেড, তারা ছাদ বাগানে আসছে গাছের লাউ নেওয়ার জন্য। মাশা
এটা কি কেটে ফেলবো?
না ওয়াজি, কাটতে হবে না। এখানে আবার আমার হচ্ছে এটা হচ্ছে কামরাঙ্গা, কামরাঙ্গাটাও পেকে আছে। দুন্দুল তো বড় হয় না মা, এটা বড় হবে।
কতটুকু হবে? এতটুকু? হ্যাঁ,
এই দেখো এখানে একটা হয়েছে, এইখানে একটা হয়েছে, এই যে ধরো না।
হ্যাঁ, একটা।
এদিকে কদবেল অনেকটা পাকার পর্যায়ে চলে আসছে। ওইখানে যেও না ওয়াজি, এখানে যেও না, এখানে আসো। ওয়াজি এখানে আসো তো। যা, তুমি কেন গেল ওইখানে মা?
ও, আমাদের এটা আছে, তুমি বলছো এই যে ফুলেরটা।
তুমি কি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আমার কাঠগোলাপটা তো ভালো ফুটছে।
এটা তো নাই।
হ্যাঁ কি? আর এটা হচ্ছে জবা ফুল।
এটা কি?
আচ্ছা আমি বলতেছি দাঁড়াও, এটাও জবা, এটা হল।
ওই যে ওইখানে, ওইটা না কই মামা? মা, আম গাছ বড় হইতে আর কয়দিন?
তোমার আম গাছটা আর কতদিন পর বড় হবে? আগের তো বড় হয়েছে মা। চলো তুমি ধরো, তুমি কাটবে না আমি কাটবো? তোমার এই যে লাউটা, লাউটা তুমি ধরতে পারবে না তোমার, আমি কেটে দেই।
না,
এটা কি ফুল? কলমি ফুল।
ও নীল কালার একটা ফুল আছে না কর্মীর মতনই।
ধরো ধরো, আমি কাটি, তুমি ধরে রাখো, ধরে রাখো, পরে না যাও, ঠিক আছে? টানতেছো কেন? টানবা না, টানবা না। দেখি ওয়াজি তাকাও। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে তো ওয়াজি।
নিচে এটা কি জন্য দেয়? হ্যাঁ নিচে, ওই যে নিচে এটা কি জন্য?
এটা ফুল। ইতিয়াপু লেখছে মাশাআল্লাহ দারুণ ছাদ বাগান, thank you.
ফুল ভেঙে দিছে।
ছেলের স্কুল থেকে লাউ গাছ কিনে নিয়ে আসছিলাম, এই জন্য ছেলে পাড়তে আসছে লাউ গাছ। মাশাআল্লাহ, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ বাচ্চারা ভালো আছে।
চারটা কিনছিলাম, তিনটা মরে গেছে।
তোমার ইতি আন্টি জিজ্ঞেস করছে তুমি কেমন আছো?
ভালো আছি।
যাও, তুমি কেমন আছো?
চারটা কিনছিলাম,
আগে রাখো এটা কে
এখানে কেউ নাই, তুমি বলো।
পরে পরে
হ্যাঁ, এটা তুমি নিয়ে বাসায় চলে যাবে, আমি গাছে পানি দিয়ে তারপর আসবো, যাও।
বাসায় দিয়ে এসে আবার আসলাম।
যা তুমি এটা পারো, ভাইয়া লাউ পেরেছে, তুমি এটা পারো না। সরো ওয়াজি, এটা যাওয়াত পারবে। এই যে এটা, এটা পেকে গেছে, ফলটা পারো তুমি। আস্তে আস্তে আস্তে, যাতে অন্য কিছু না ছিঁড়ে। দাঁড়াও দেখি,
একটা পারি।
একটা পেরেছো,
হ্যাঁ একটা পারি।
আর একটা কিছু পারবে? আচ্ছা দাঁড়াও, আমি দেখি এখান থেকে আমরা পেকেছি কিনা দেখে নি।
ঠিক আছে মা, সফেদা আছে।
না, সফেদা পাকে না মা, দেখি আমরা পেকেছি কিনা।
পর্দার ইলিশ মা, পর্দা দাও ইলিশ মাছ খাইয়ে গেছে।
ইলিশ মাছ নাকি? পর্দা এক পর্দা মানে পর্দা, এটা মানে
মা ওইটা কি মা?
এটা একটা কিছু হার।
কোন কি?
ওয়াজি, এই যে জানো,
আমিও পারবো।
আর পারতে হবে না, আবার একটু বড় হয়ে নিক।
মৌমাছি, মা মৌমাছি,
বলো,
মৌমাছি। ও লজ্জাপতি দেখি রে, আমি দেখছি অনেক বড় লজ্জাপতি
তুমি যাও, এটা দাদুকে দিয়ে আসো,
সবগুলো দিয়ে একবার আসলাম।
যাও।
সামন দিয়ে আসি
না, এটা ছিঁড়তে হয় না, আমি এটা ছিঁড়ে দিই, ওইটা ছিল না। এই নাও, এটা কাকে দিবা তুমি?
দাদুকে।
দাদুকে? মাকে দিবা না, শুধু দাদুর জন্যই নিবা। খুব শীঘ্রই আম গাছে মুকুল আসা শুরু করবে, প্রায় ডিসেম্বরের দিকে হয়তো। মাশাআল্লাহ, দেখ এই ফার্স্ট টাইম দেখলাম দুন্দুল গাছ যে দেওয়াল বেয়ে উপরে উঠে যায়। জি, আপনাদের সবাইকে একটা সুন্দর জিনিস দেখাই, বলুন তো এটার নাম কি?
আলহামদুলিল্লাহ, আমার পেয়ারাটাও দু একদিনের মধ্যে পেকে যাবে। সে কি একটা অদ্ভুত একটা জিনিস দেখাই, এটা কেন হয়? এই যে ধরেন, এই যে
লজ্জাবতী দেখছো? লজ্জাবতী, লজ্জাবতী দেখছো?
যা ওয়াজি, পানি পাড়ায় না।
লজ্জাবতী।
দাদু কি বলেছে?
ভালো। দাদা বলছি লাউটা অনেক ভারী, খালি লম্বা হয় নাই বেশি, খালি নিচ দিয়ে মোটাই।
কে বলছে দাদু?
বলছি দাদা, দাদা দেখায় দাদা মাসি বলছি, তারপর এরকমই দেখে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
না, নিচে পড়া দেখছি, পাওয়া যাবে।
পেকে গেছে দেখি।
নিচে পড়া দেখছি,
না, এটা পাকে না, এটা পাখির পাড়া লেগে ভেঙে গেছে। না ওয়াজি, তুমি এত এক্সাইটেড কেন?
দেখছো? এটা পাতার সিঁড়ি,
হ্যাঁ দেখেছি,
পাতার সিঁড়িটা
ওই দুষ্টুটাকে একটু মাইর দিব, দাঁড়াও। ওয়াজি চলে আসো, চলো আমরা চলে যাই।
গাছ বানিয়ে দিছো।
না, গাছে তো পানি দেওয়া হয় নাই, দিব দিব।
হ্যাঁ, কত লাউ নিয়ে গেল, বড় না হইতে তাহলে কি হলো?
আবার হবে ইনশাল্লাহ।
এই জায়গায় লাউ ছিল, পচে গেছে, দেখছো?